ভারতে দক্ষিণী নায়িকা তামান্না ভাটিয়ার বিরুদ্ধে রাধাকৃষ্ণর প্রেমের বিকৃতি প্রদর্শনের ধর্মীয় ভাবাভেবে আঘাত দেওয়ার অভিযোগ উঠেছে। সম্প্রতি একটি পোশাক বিপণন প্রতিষ্ঠানের জন্য রাধা সেজে ফটোশুট করেছেন তামান্না ভাটিয়া। জন্মাষ্টমী উপলক্ষে বিশেষ সেই ফটোশুটের সোশ্যাল মিডিয়ায় পোস্টের পর শুরু হয় বিতর্ক। ছবিগুলো কোনোটিতে দেখা যায় আবেদনময়ী রূপে ক্যামেরাবন্দী হয়েছেন তামান্না, আবার কোনো কোনো ছবিতে কৃষ্ণের প্রেমে মগ্ন রাধা। প্রিয় অভিনেত্রীকে এমন রূপে দেখে নেটিজেনদের অনেকে প্রশংসা করলেও বেশিরভাগ হয়েছে ক্ষুব্ধ। নেটিজেনদের দাবি, তামান্না ভাটিয়ার এমন ফটোশুট যৌন উস্কানিমূলক। খোলামেলা পোশাক পরে কেন রাধা সেজেছে তামান্না ভাটিয়া? অভিযোগকারীরা একটি বিবৃতিও প্রকাশ করেছেন। তাতে বলা হয়েছে, পণ্য বিক্রির জন্য রাধাকৃষ্ণের পবিত্র সম্পর্ককে যৌনতার রং লাগাবেন না। এত স্পর্ধা কোত্থেকে আসে আপনাদের? স্ত্রী টু সিনেমার জনপ্রিয় গান আজ কি রাত গানে তামান্নার নাচ মন জয় করেছে দর্শকদের। গানটি নেট দুনিয়ায় ভাইরালও হয়েছে।
आज की रात मजा हुस्न का।
ছবিটিও বক্স অফিসে বেশ আলোড়ন তুলেছে। এছাড়াও জন ইব্রাহিম অভিনীত বেদা ছবিতে অভিনয় করেছেন তিনি। তবে এই ছবিটি বক্স অফিসে সেভাবে সাড়া ফেলেননি। তবে সম্প্রতি রাধা সেজে তামান্নার যৌন উস্কানিমূলক ছবিগুলোই আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছে।